আজকে বিয়ের দুই দিনই জানতে পারলাম আমার স্বামী অন্য নারীদের প্রতি অসত্য। সেটা অন্য কেউ না, বরং আমার শাশুড়ি নিজে আমাকে বললেন, বিয়েটা আম্মু আব্বুর পছন্দই করেছি, ছেলে নাকি আমাকে দেখে অনেক পছন্দও করেছিল। সবাই বলে মা বাবার পছন্দের বিয়ে নাকি সুখী হয়। দুদিন ধরে নতুন ঘর, নতুন পরিবেশ, নতুন মানুষের মাঝে এসেছি, কিছুই খারাপ লাগেনি, সবাই ভালো, বিশেষ করে আমার স্বামী। যদিও মাত্র দুই দিনে একজন মানুষকে চেনা যায় না ভালো করে, তবে যতটুকু বোঝা গেল তাতে আমি বুঝতে পারি উনি বেশ ভালো মানুষ। বিয়ের কথা যখন চলছিল তখন আম্মু চাচিরা সবাই বলেছিল, ছেলে যেহেতু আর্মি অফিসার তাহলে নিশ্চয়ই রাগ একটু বেশি হবে, আমি যেন মানিয়ে নিয়ে চলি। ভেবেছিলাম এমন কিছু দেখবো এখানে এসে, কিন্তু এখনকার চিত্র তো একদম ভিন্ন। ওনার মতো হাসি খুশি আর ভালো ঠান্ডা মেজাজের মানুষ আমি নিজেও খুব কম দেখি। দুদিনে আমার বন্ধু হয়ে গেছে উনি। কেমন যেন একটা ঘোর কাজ করছে। এসব বিশ্বাস করতে ইচ্ছে করছে না আমার একদমই। আমি ওনার স্ত্রী হওয়া সত্ত্বেও উনি এখন পর্যন্ত আমাকে স্পর্শ করেনি। আমার পুরোপুরি মনে আছে, ফুলশয্যার সময় আমার ঘোমটা তোলার পর তিনি এক সুন্দর একটা হাসি দিয়ে বলেছিলেন, আপনি আমার বন্ধু হবেন? আমি তখন কিছু বলিনি, তার দিকে তাকিয়েছিলাম। তিনি আবারও বললেন, একটা সম্পর্ক শুরু হওয়ার আগে দুজন মানুষকে দুজনকে জানা খুবই বেশি প্রয়োজন এবং একজন মানুষকে চেনার জন্য, বোঝার জন্য বন্ধু হওয়া আরও আগে প্রয়োজন। আমাদের বিয়েটা পারিবারিকভাবে হলেও আপনাকে আমি আর আমাকে আপনি গ্রহণ করার আগে আমি আমাদের মধ্যে একটা মধুর সম্পর্ক গড়ে তুলতে চাই। সেই রাতে আমরা যেন অনেক বেশি ভালো বন্ধু হয়ে যাই। আমার মধ্যে কিছুটা জড়তা কাজ করলেও উনি আমাকে খুব বেশি স্বাভাবিক করার চেষ্টা করেন সব সময়। এসব দেখার পরে একদম যেন মেনে নিতে পারছিলাম না মায়ের কথাগুলো। মাকে কে কি বলবো তাও বুঝে পাচ্ছি না। এমন সময় রুহি রুহি কোথায় তুমি? শাশুড়ি আমার কল দিয়েছে আমার, আর তুমি তোমার শাশুড়ির সাথে আড্ডা দিচ্ছ? এই নাও কথা বলো। দাও। হ্যাঁ, ফোনটা আমাকে ইরাদ এনে দিয়েছে এখন, উনি আমার স্বামী। ইরাদ ফোন দেওয়ার পর মা চলে গেলেন। আমার আম্মু ফোন দিয়েছে জিজ্ঞেস করতে কেমন আছি, নতুন পরিবেশে কি করছি এইসবের জন্য। কি থেকে কি বললাম ঠিক বুঝতে পারলাম না নিজেও, কারণ আমার মাথায় সব রেখে একটা জিনিসই ঘুরছে, আমার শাশুড়ি কেন এই কথা বলল তার নিজের ছেলেকে নিয়ে। একটু সময় করে মায়ের সাথে ঠিকমতো কথা বলতে হবে। কোনো মতে আম্মুর সাথে কথা শেষ করলাম। এসব ভাবতে ভাবতে এখন মায়ের কাছে যেয়ে পুরো কথাটা জানা লাগবে।